আসছি এখন পদ্মার বুকে। Thailand এর ফিলিংস এখন পাবেন মাওয়াতেই। এরকম নদীতে ঘুরতে ঘুরতে আপনারা এনজয় করতে পারবেন নদীর এত বিশালতা। যেখানে মাওয়াতে ইলিশ খেতেই 2500 থেকে 3000 টাকা লাগে, সেখানে এই বাফেটে আসলে আপনারা ইলিশ মাছ ভাজা সহ পোলাও, মুরগি, রোস্ট সবকিছু খেতে পারবেন মাত্র 1500 টাকায়। প্লেট তো না, মনে হচ্ছে একটা সোনার হরিণ পেয়েছি। এখন এই সোনার হরিণে খাবার উঠাতে পারে কিনা সেটা জানাবো।
৭,৫০০ টাকা দিয়ে এখানে টিকিট কেটে মনে হচ্ছে ফ্রি খেতে আসছি।
এখানে বাফেটে 110 প্লাস আইটেমের সাথে পেয়ে যাবেন এরকম একটা সুন্দর প্লেটার।
তো আমি আসলে খাওয়া দাওয়া থেকে প্রকৃতিটা এনজয় করছি। এই জায়গায় হয়তোবা দেখতে পাচ্ছেন একবারে নদীর উপরে ওই যে পদ্মা ব্রিজটা দেখা যাচ্ছে এই জায়গায়।
আমরা ঢাকা এয়ারপোর্ট থেকে রওনা দিয়ে এখন সোজা আগারগাঁও হয়ে মাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
যাত্রাবাড়ি থেকে হাতের বাঁয়ে যে রোডটা গিয়েছে সেদিক থেকে এসে আমরা যে মাওয়ার এক্সপ্রেস এখন উঠে গেলাম। এখন মাওয়া এক্সপ্রেস হাইওয়ে হয়ে আমরা চলে যাব শিমুলিয়া ঘাটে। ওখানে হচ্ছে বাংলাদেশের প্রথম যে Thailand এর রিভার ক্রুজে আজকে বাফেট করব। সো নিশ্চয়ই এটা বাংলাদেশের জন্য বা যারা বাফেট প্রেমী আছেন তাদের জন্য খুবই সুন্দর একটা আয়োজন হতে যাচ্ছে।
তো এখান থেকে হচ্ছে আমরা টিকিট কালেক্ট করছি, যারা চাবেন অনলাইনেও কিন্তু বুকিং করে চলে আসতে পারবেন। তো ফাইনালি আমরা আমাদের টিকিট পেয়ে গেলাম, এখন আমরা রিভার ক্রুজে যাব। সবাইকে এভাবে হচ্ছে বেস পরে নিতে হবে ভিতরে এন্ট্রি করার জন্য। Let's go. এ হচ্ছে সেই এন রিভার ক্রুজ, আর ওই যে পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে দূরে, খুবই সুন্দর। এখন ভিতরে যাব আমরা, ভিতরে যেয়ে দেখি ভিতরের অবস্থাটা কি। যেহেতু আমরা বৃহস্পতিবারে এসেছি ঈদের মধ্যে, তো মনে হচ্ছে রাশটা একটু বেশি। আমি কোনো খাবারই খুঁজে পাচ্ছিলাম না নেওয়ার জন্য। তো এখন আপনাদের সাথে নিয়ে ভিতরে যাব। তো চলুন দেখি এখন ভিতরে কি অবস্থা। এখানে প্লেট নেওয়ার কোনো স্কোপ নাই। এসে প্লেট খুঁজতে গেলাম, বলতেছে যে দুই তলাতে আমরা বসছি, দুই তলা থেকে প্লেট নিয়ে আসতে হবে, কারণ আমরা নর্মালি যেখানে বাফেট খাই ওইখানে কিন্তু প্লেট এন্ড চামচ সবকিছু দেওয়া থাকে। এখন আমাদের আবার দুই তলায় যেয়ে চামচ নিয়ে আসতে হবে। তো দেখুন একটু দেখান যে কি পরিমাণ মানুষের ভিড়, খাবার থেকে মানুষের ভিড়ই বেশি চোখে পড়ার মতো অ্যাকচুয়ালি। এই যে অনেক কষ্টে একটা প্লেট জোগাড় করেছি, এখন প্লেটে দেখি খাবার পাই কিনা। প্লেট তো না, মনে হচ্ছে একটা সোনার হরিণ পেয়েছি। এখন এই সোনার হরিণে খাবার উঠাতে পারি কিনা সেটা জানাবো। দেখুন এখানে সব প্লেটই কিন্তু একদম খালি, কিছুই নাই এখানে, এক্সেপ্ট কিছু সালাদ শুধু আছে। সালাদ ছাড়া আমি কিছুই এখনো আমার প্লেটে নিতে পারি নাই। সিস্টেম খুবই বাজে, এখানে কোনো খাবারই নাই। দেখেন অন্থন, তারপরে এখানে ফ্রেঞ্চ ফ্রাই কিছুই নাই। এই পুরাটাই হচ্ছে একদম খালি। মানে কি নিব কি খাবো সেটাই বুঝতে পারলাম না। আমার তো মনে হচ্ছে ৭,৫০০ টাকা আমার জলে গেল, মানে পদ্মা নদীতে ৭,৫০০ টাকা ফেলে দিয়ে যাবো আজকে। আমার মতো আরেকজন ভাইয়াকে পেয়ে গেলাম, সেও আমার মতো পাঁচজন এসেছে, ৭,৫০০ টাকা ওনারও নদীর জলে যাবে। তো ভাই আপনার
৭,৫০০ টাকা দিয়ে এখানে টিকিট কেটে মনে হচ্ছে ফ্রি খেতে আসছি। এরা আমাদেরকে কোনো মূল্যায়নই করতেছে না, কোনোটাই রিফিল করতেছে না। এতে রিফিল সিস্টেমটা অত্যাধিক খারাপ।
পাচ্ছি না এখানে নেওয়ার মতো, আমার প্লেট এখনো খালি।
মানে 20 মিনিট পার হয়ে গেছে, আমি প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি, কিছু পাচ্ছি না। তো এদিকে যেয়ে দেখি কিছু পাই কিনা। ও এদিকে আসেন, এদিকে আসেন। এখানে ডেজার্ট সেকশনও ফুল খালি। মানে ব্লগাররা পেড রিভিউ করতে করতে এরকম অবস্থা, একটা জিনিসকে হাইপে উঠায় দেয়, তারপরে জনগণের সেই যে জনগণের ভোগান্তি। আমি তো কিছু পাচ্ছি না, আমার সাথে আরো রিভিউ দেখালাম, ওরাও কিছু পাচ্ছে না। সো এখানে ডেজার্ট সেকশন দেখেন ফুললি ফাঁকা, কিছুই নাই। বাফেটটা কিন্তু মাত্র শুরু হয়েছে, মাত্র না বলতে গেলে অলমোস্ট 30 মিনিট হয়ে গেছে, আমি কিছুই নিতে পারি নাই, পুরো সব কিছু এখানে খালি। এখানেও দেখেন, এখানে মেইন ডিশে সব কিছুই খালি। এই যে খাবার নেওয়ার জন্য এরকম ওয়েটারের পিছনে পিছনে ঘুরতে হচ্ছে, কিন্তু আমরা খাবার দিচ্ছে না আমাদের, এটা কোথায় দিবে সেটাও জানি না। সো যা পাইছি তাই নিয়ে নেই, কারণ না নিলে মনে হয় কিছুই খেতে পারবো না। সো আমি আবার খাবার ওয়েস্টের পক্ষে না, এই জন্য আমরা 3 পিস নিলাম, বেশি করে নিয়ে খাবার ওয়েস্ট আমি করতে চাই না। এখানে গরম গরম পরোটা আছে, এখানে পরোটা নিয়ে নিলাম। এখানে হচ্ছে ওদের ভেজিটেবল দো পেঁয়াজ আছে। আচ্ছা, পরোটার সাথে মেবি একটু ভেজিটেবল দো পেঁয়াজা খাওয়া যেতে পারে, ট্রাই করা যেতে পারে। সো একটা প্লেট আমি দেখি সাজানোর ট্রাই করি। এখানে আছে প্লেন পোলাও, এখানে আছে সাদা ভাত, এখানে ওরা করেছে হচ্ছে ডাল বাটার ফ্রাই, এখানে আছে ফিশ দো পেঁয়াজ। এটা দেখতে খুব সুন্দর লাগতেছে, কিন্তু আসলে এখানে কোনো ফিশ নাই, আছে শুধু কতগুলো ঝোল। তো এইখানে আছে বাঙালির মোস্ট ডিমান্ডিং সেই লাল ভুনা। লাল ভুনাটা দেখতে খুবই মজা লাগতেছে, পরোটার সাথে একটু ট্রাই করা যেতে পারে। একটু লাল ভুনা এখানে নিয়ে নিব, যদিও আমার খাওয়ার ইচ্ছা ছিল বেসিক্যালি এখানে মাছ, কিন্তু মাছে তো দেখালামই, পেলাম শুধু ঝোল। সো এখানে বিফ দিয়েই ট্রাই করতে হবে। আর এইখানে হচ্ছে ওরা মাংসের আরেকটা আইটেম মেবি করেছে, এটা একটু গ্রেভি বেশি দিয়ে করেছে। এখানে শুধু হাড় অবশ্যই, যে শুধু দেখেন এখানে শুধু হাড়, মাংস পাচ্ছি না। সো ফাইনালি একটা প্লেট মনে হয় সাজাতে পারলাম আমরা। তো চলুন এটা ট্রাই করে আপনাদেরকে বলি খাবারের টেস্ট কেমন। তো এখানে আসলে এরকম ফ্রেঞ্চ ফ্রাই আর বাদাম দিয়ে হচ্ছে আপনাকে welcome করবে। কোক নেওয়ার জন্য ট্রাই করতেছি, কোকের গ্লাস পেয়েছি, কোক এখনো পাইনি, তো দেখি কখন কোক পাই। আমি দেখেন হাঁপাচ্ছি, মানে যেটা বলেছিলাম ফার্স্টে যে খাবার যুদ্ধে নামবো, যে খাবার নিতে পারি কিনা। সো সোনার হরিণ ফাইনালি পেয়ে গেলাম। খাবারে কিছু মানে প্লেটে আমার কিছু খাবার এসেছে। এখানে একটা হচ্ছে ওরা আসলে এরকম ফ্রেঞ্চ ফ্রাই আর বাদাম দেয় welcome drinks, welcome হিসেবে, মানে ওয়েলকামিং করে গেস্টদের এটা দিয়ে। তো আমরা এটা ওয়েলকামিং হিসেবে পাইনি, এক কোনায় পড়েছিল, আপনাদের দেখানোর জন্য একজনকে রিকোয়েস্ট করলাম যেটা আমাকে দেওয়া যাবে কিনা, তখনই দিছে, ওয়েলকামিং হিসেবে কিন্তু পাইনি। তো এত সুন্দর একটা ভিউ, পদ্মা নদীতে বসে কিছুক্ষণের জন্য আপনার মনে হবে যে আপনি Thailand এর কোনো একটা রিভার ক্রুজে বসে খাবার খাচ্ছেন। সেটা বাদ দিলে অ্যাম্বিয়েন্স বা এনভায়রনমেন্ট বা নদীতে বসে বসে এরকম খাবার খাওয়ার যে ফিলিংসটা, সেটাকে যদি আপনি উপভোগ করেন তাহলে জায়গাটা আপনার জন্য খুবই ভালো লাগবে। বাট ওদের একটা জিনিস হচ্ছে, ওদের যে নিচের যে ফ্লোরটা যেখানে বাফেটটা ওরা সার্ভ করতেছে সেটা এয়ার কন্ডিশনিং, মানে সেখানে হচ্ছে এসি পাবেন। বাট এই যে দুই তলা, এখানে কিন্তু প্রচুর রোদ, মানে 3টার দিকে আসলে বা 4টার দিকে আসলে আপনারা কিন্তু রোদে হিমশিম খাবেন। আর বাতাসের ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে নেই, এবং নদী থেকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাতাস পাওয়া যাচ্ছে না। যে বাতাসটা আমরা পাচ্ছি সেটা গরম একটা বাতাস। তো একটু পরে হয়তো ভালো লাগবে, বাট এখন আমি এনজয় করতে পারতেছি না, দেখি ফুডটা এনজয় করতে পারি কিনা। এখানে হচ্ছে আমি একটু বিফ নিয়েছিলাম, ও সরি এটা বিফ না, এটা হচ্ছে চিকেন। তো চিকেনের লাল ভুনা টাইপ করেছে ওরা।
প্রপারলি মশলাগুলো চিকেনের ভিতর গিয়েছে। সো যারা চিকেন খেতে ভালোবাসেন, গরু খেতে খেতে বোর হয়ে গেছেন, তারা চাইলে চিকেনটা দিয়ে পরোটা ট্রাই করতে পারেন। আর আমি এখানে গরুর মাংস নিয়েছিলাম, ট্রাই করেছিলাম নেওয়ার, আসলে একটা হাড্ডি পেয়েছি, দেখেছি আমি যুদ্ধ করতে হয়েছে, একটা হাড্ডি আর একটা হচ্ছে মাংস। তো হ্যাঁ, গরুর মাংসটা অনেক সফট, এই যে গরুর মাংসটা অনেক সফট। গরুর মাংস দিয়ে এটা একটু খেয়ে দেখি। যদিও গরুর মাংস খেতে খেতে আসলে বাসায় গরুর মাংস খেতে খেতে আর খাওয়ার ইচ্ছে ছিল না। গরুর মাংসটাও মজা, বিয়ে বাড়িতে একটা রেজাল্ট টাইপের করলে যেই রকম গরুর মাংসটা হয় সেরকম। সো গরুর মাংস ভালো লাগলে এটা চাইলে ট্রাই করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা চিকেন তান্দুরি। সো চিকেন তান্দুরিটা এখন ট্রাই করবো, দেখি এটা কেমন। এটা মজা। চিকেন তান্দুরির ভিতরে মশলাগুলো প্রপারলি গিয়েছে আর খুবই মজা। অন্য জায়গার চিকেন তান্দুরিগুলো কিন্তু বাফেটের সচরাচর এত মজা হয় না, কিন্তু এটার মধ্যে মশলাটা প্রপারলি গিয়েছে, ওয়েল মেরিনেটেড এবং ভিতরে থেকে একটা স্মোকি ফ্লেভার আসার কারণে খুবই ভালো লাগছে। সো রাউন্ড ওয়ান তো ছক্কা মারলো খাবার দিয়ে, দেখা যাক রাউন্ড টুতে কি হয়।
Thailand এর ফিলিংস এখন পাবেন মাওয়াতেই। এরকম নদীতে ঘুরতে ঘুরতে আপনারা এনজয় করতে পারবেন নদীর এত বিশালতা, তার সাথে থাকবে খাবার, এত সুন্দর বাতাস, খুব বিকালের মিষ্টি একটা বাতাস আমি পাচ্ছি। খাবার যেরকমই হোক, এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে ফুড এনজয় করার মজাটাই কিন্তু আলাদা। সো যারা এত সুন্দর পরিবেশে বসে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে খেতে চান এবং এনজয় করতে চান একটি সুন্দর বিকেল, তারা কিন্তু চলে আসতে পারেন AEN river ক্রুজে।
এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। এই জায়গায় কিন্তু আপনার ন্যাচারাল বাতাস পাবেন, বাহির থেকে বাতাস আসতেছে, যে কোনো এসির সিস্টেম নাই। তো যারা ছোট বেবি নিয়ে আসবেন বা ছোট বাচ্চা থাকবে তাদের জন্য আসলে এই প্লেসটা সুইটেবল হবে না। নিচে এসি আছে, বাট অনেক লোক থাকার কারণে এসিটা অত ভালো কাজ করতেছে না। তো আমরা এখন দেখতে পাচ্ছি এই জায়গায় একবারে লাইভ কিচেনে ইলিশ ভাজা হচ্ছে। সাইজটাও মোটামুটি মাঝারি সাইজের, খুব যে একটা বড় তা না, বাট এটা মনে হয় এই সাইজটাই আমার মনে হয় ভাজা ইলিশের জন্য বেস্ট। আচ্ছা, চিকেন উইংস এর একটা কাবাব হচ্ছে এই জায়গায়। দেন এটা হচ্ছে রেশমি কাবাব। কাবাবটা মোটামুটি ভালোই মনে হচ্ছে। এখানে ওদের মশলা রাখা আছে, এখানে চিকেন কাটার প্রস্তুতি চলছে। দেন মশলা মিক্স করে লাইভ কাবাব স্টেশনে দিয়ে দেওয়া হচ্ছে। নানান রকমের মশলা এই জায়গায় দেখতে পাচ্ছি। এই জায়গায় ওদের ফিশ এন্ড চিপস এর যে আইটেমটা আছে সেটার প্রস্তুতি চলছে। এটা আর এটা কি সেম জিনিস?
ময়দা না, এটা হলো ফ্রাইড চিকেন, ওটা হলো ফিশ।
আচ্ছা, তো এই ছিল ওদের কিচেনের অবস্থা। কিচেনটা ছোট হলেও মোটামুটি আমার কাছে নিট এন্ড ক্লিন লেগেছে। আর এই জায়গায় যে মশলাগুলো বা ইনগ্রেডিয়েন্টস গুলা, ম্যাটেরিয়ালস গুলা ইউজ করেছে, প্রতিটা ইনগ্রেডিয়েন্টসই ভালো ছিল, মশলাগুলো ভালো ছিল।
পদ্মার বুকে নৌকায় ঘুরতে যে টাকা খরচ হবে তারও হাফ প্রাইসে পেয়ে যাবেন 110+ আইটেমের বাফেট। তার সাথে থাকছে আনলিমিটেড ঘোরাঘুরি ক্রুজে। ওই যে দূরে ওইটা কি দেখা যাচ্ছে বলেন তো? এটাই হচ্ছে সেই ঐতিহাসিক পদ্মা সেতু, যেখানে মাওয়াতে ইলিশ খেতেই 1500 থেকে 3000 টাকা লাগে, সেইখানে এই বাফেটে আসলে মাত্র 1500 টাকায় আপনারা ইলিশ মাছ ভাজা সহ বেগুন ভাজা, beef curry, roast, pulao, dessert সহ পেয়ে যাবেন আরো অনেক খাবার।
এখন বাজে 4:52। এখন কি অবস্থা সেটা শেয়ার করবো, তো চলুন। এখানে আছে ওদের অনেক রকম যে সালাদ সেগুলো আছে, এখানে আছে কিছু ভর্তা।
সো এখানে সালাদের মধ্যে ওরা পটেটো দিয়ে একটা সালাদ করেছে, আলু দিয়ে একটা সালাদ করেছে, এখানে হচ্ছে পাস্তা টাইপের একটা সালাদ করেছে, পাস্তার সাথে ক্যাপসিকাম করে, এটা খুব ইউনিক একটা আইটেম। তাছাড়া এখানে র একটা করেছে, যেহেতু ইলিশ মাছ আছে, এখানে হচ্ছে ওরা শসা গাজর টাজর দিয়ে একটা সালাদ করে দিয়েছে। এছাড়াও এখানে লেবু আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, এগুলো আপনারা পাবেন। মেইন ডিশ এখানে আছে বিফ কারি। বিফ কারিটা এখন ভালো আছে, ফুললি দেখতে পাচ্ছেন এখানে অনেক বিফ আছে, ফুললি ওরা এটাকে এখন রিফিল করেছে। এখানে হচ্ছে একটা চিকেন কারি আছে, চিকেন ঝাল কারি, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে আছে ফিশ দো পেঁয়াজা। এখন আমি এখানে ফিশ দেখতে পাচ্ছি, আগেরবার কোনো ফিশ টিশ দেখতে পাইনি, এখানে এখন ফিশ দো পেঁয়াজা আছে। এটা হচ্ছে একটা ইউনিক আইটেম, ডাল বাটার ফ্রাই। দেন এখানে হচ্ছে ভেজিটেবল দো পেঁয়াজা। ভেজিটেবল দো পেঁয়াজা দেখতে খুবই অ্যাপেলিং লাগছে। আর এখানে আছে লাচ্ছা পরোটা। আচ্ছা, পরোটাগুলো একদম কিন্তু এখনো গরম আছে। আর এখানে আছে ওদের বাটার নান, বাটার নানের উপর সুন্দর করে গার্নিশ করে দিয়েছে। আর এখানে হচ্ছে ওদের প্লেন নান। তাছাড়াও এখানে আছে চিকেন তান্দুরি। চিকেন তান্দুরি প্রায় শেষ। চিকেন তান্দুরিটাও একদম কিন্তু গরম গরম। এটা মনে হয় সাবু দিয়ে ওরা কি বলে স্ট্রবেরি ফ্লেভার ইউজ করে এটা কিছু একটা বানানোর ট্রাই করেছে। আর এখানেও ওরা এটা সাবু দিয়ে দুধ দিয়ে একটা কিছু করেছে। ওটা হচ্ছে উইথ কালার, এটা হচ্ছে উইদাউট কালার। এখানে হচ্ছে একটা ফিশ কারি আছে, সুইট অ্যান্ড সাওয়ার ফিশ যেটা সেটা আছে। চিলি অনিয়ন ছিল, এটা হচ্ছে চিকেন চিলি অনিয়ন ছিল। আর এখানে হচ্ছে ওদের ফ্রাইড রাইস, অ্যাজ ইউজুয়াল যেটা ফ্রাইড রাইস থাকে। এখানে চাউমিনটা দেখতে আমার খুবই কালারফুল লাগতেছে, যদিও চাউমিনটা শেষ, মনে হয় এটা মজা ছিল দেখে মানুষ খেয়ে শেষ করে ফেলেছে, যেটা ট্রাই করতে হবে। আর এখানেও হচ্ছে ওরা ফিশ দিয়ে একটা আইটেম করার ট্রাই করেছে, ফিশ দিয়ে একটু গ্রেভি টাইপ করেছে। আর এখানে হচ্ছে একটা হোয়াইট সস পাস্তা, একটা হোয়াইট সস পাস্তা করার ট্রাই করেছে। এখানে আমি এখন ফ্রাইড রাইসটা ট্রাই করব। ফ্রাইড রাইসটার মধ্যে সরিষার তেলের একটা ফ্লেভার পাচ্ছি, এটা একটা ইউনিক একটা আইটেম। এখন আমি এই ফিশটা দিয়ে একটু ট্রাই করব এই রাইসটা। এটা মজা, সুইট অ্যান্ড সাওয়ার একটা ফ্লেভার পাচ্ছি, আর মাছটাও খুবই ফ্রেশ। এটা ফ্রাইড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগছে। আর এখানে আমরা চিকেন চিলি অনিয়ন নিয়েছিলাম, এটা একটু ট্রাই করি। যারা কম ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে চিকেন চিলি অনিয়নটা ট্রাই করতে পারেন। এখানে খুবই কম ঝাল ইউজ করা হয়েছে, এটা বেবিদের জন্য আর বয়স্কদের জন্য খুবই ভালো একটা ফুড হতে পারে। আর এখানে আমরা নিয়েছিলাম চিকেন চাউমিন, যেটা মিক্সড চাউমিন, এখানে এটা একটু ট্রাই করুন। মজা, আমার মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে, এমনিতে টেস্ট ফ্লেভার, চিকেন আছে, ডিম আছে, খেতে মজা। ওদের সালাদ আইটেম খুবই লিমিটেড ছিল, তার মধ্যেও আমি 3 রকমের সালাদ এখানে নিয়ে এসেছি। এখানে ওরা একটা পাস্তা সালাদ করেছে, এটা একটু ট্রাই করে দেখি। পাস্তা দিয়ে ক্যাপসিকাম, তারপর টমেটো দিয়ে দিয়েছে, একটু টক টক, বেশ মজা লাগে না আমার কাছে এটা। এটা আলু দিয়ে একটা কিছু করার ট্রাই করেছে, এটা দেখি। এটা আমার কাছে ভর্তা বেশি সালাদ কম মনে হচ্ছে। আলু ভর্তার মতো লাগতেছে। পেঁয়াজ দিয়ে দিয়েছে, আলু কেটে দিয়েছে, সো আলু ভর্তার ফ্লেভার বেশি পাচ্ছে, যেটা আমি বললাম। আর এটা তো একদম বেসিক সালাদ, যেটা শসা তারপর গাজর টাজর কেটে দিয়েছে। তো মেইন ডিশ ছক্কা মারলেও সালাদ কিন্তু আমার বেশি একটা জমা নাই বা ভালো লাগে নাই।
এত সুন্দর ভিউ, এত সুন্দর আকাশ, আকাশের সাথে খুব সুন্দর পানি, একদিকে হচ্ছে নীল পানি, আরেকদিকে সাদা পানি। সো খুবই সুন্দর লাগতেছে মানে। আর এখন বাতাসটাও খুবই ঠান্ডা, মানে মনে হবে যে আপনি Thailand এর কোনো ক্রুজে বসে আছেন। Thailand এর কোনো ক্রুজে বসে খোলা আকাশের নিচে পরিবারের সাথে এনজয় করার মতো একটা প্লেস। ঢাকা শহরে কিন্তু আমাদের রেস্টুরেন্ট ছাড়া ঘোরার তেমন কোনো জায়গা নেই। ঢাকার খুবই কাছে মাওয়াতে আসলেই Thailand এর এরকম রিভার ক্রুজের একটা ফিলিংস কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, তাও মাত্র ১৫০০ টাকা। সাথে থাকবে আনলিমিটেড ফুড, মিউজিক সহ আরো অনেক কিছু। সো আর দেরি কেন, এখনই চলে আসুন AN river ক্রুজে আর এনজয় করুন এরকম পরন্ত একটা মিষ্টি রোদের বিকেল। এখন আসি ওদের মেইন আকর্ষণে। এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা আছে, যেটা খেতে এখানে এসেছি। তাছাড়াও এখানে ৪ রকমের ভর্তা কিন্তু ওরা দিয়ে দিয়েছে। মাওয়া ঘাটে বসে এই রকমের একটা প্লেটার খেতেই আপনাদের কিন্তু ২ থেকে ৩ হাজার টাকা খরচ হয়ে যাবে আস্ত একটা ইলিশের সাথে। সেইখানে এখানে বাফেটে ১১০ প্লাস আইটেমের সাথে পেয়ে যাবেন এরকম একটা সুন্দর প্লেটার। ইলিশে অ্যাজ ইউজুয়াল কাটা থাকবেই, সো কাটা বেছেই আমাকে খেতে হবে। সো আমি আগে একটু কাটাটা বেছে একটু বাইট দিয়ে দেখবো যেটা অথেন্টিক পদ্মার ইলিশ কিনা। পদ্মার ইলিশের যে একটা স্মেল সেটা কিন্তু আমি পাচ্ছি। আর এটা ভেজে দিয়েছে হচ্ছে সরিষার তেল দিয়ে, সেজন্য খেতে আরো ভালো লাগছে। একটু পোলাও দিয়ে একটু ট্রাই করে দেখি। এইটা মাস্ট have item. এখানে আসলে আগে ইলিশ ভাজা দিয়ে এরকম পোলাও ট্রাই করবেন। এটা I think টাকি মাছের ভর্তা, এটা দিয়ে একটু ট্রাই করে দেখি। এটাও মজা। এখানে ইলিশ মাছের সাথে ওরা কিন্তু একটা বেগুন ভাজাও দিয়ে দিয়েছে। এই দেখুন, বেগুন ভাজা দিয়ে পোলাও খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি বেগুন ভাজা দিয়ে একটু পোলাওটা ট্রাই করে দেখি কেমন। জিভে তো খুবই মজা লাগছে। এরকম পোলাওর সাথে গরম গরম বেগুন ভাজা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তার সাথে আছে সুন্দর একটা ভিউ। তো ঢাকাতে বসে এত সুন্দর দৃশ্যের সাথে যদি খাবার খাওয়া যায়, মনটাও ভরে যাবে আর পেটটা তো সাথে সাথে একদম ভরে যাবে। এখানে আমরা অ্যাপিটাইজার থেকে স্যুপ নিয়ে নিয়েছিলাম। এখানে আমরা থাই স্যুপ নিয়েছি। থাই স্যুপে যদিও কোনো চিকেন আমরা পাই নাই, আচ্ছা তাও একটু টেস্ট করে দেখি। চিকেন না থাকলেও থাই স্যুপটা মজা, স্পাইসি ফ্লেভার আছে। অ্যাজ ইউজুয়াল থাই স্যুপ আমরা যেরকম খাই সেরকমই, বাট মজা খেতে। আর এখানে আরেক টাইপের স্যুপ নিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে ওদের কর্ন স্যুপ। কর্ন স্যুপের মধ্যে যে কর্ন আছে প্রচুর পরিমাণে আর ডিম দিয়ে করেছে, এটা একটু ট্রাই করে দেখি। বেসিক কর্ন স্যুপ যেরকম হয় সেরকমই ফ্লেভার মজা। সো অ্যাপিটাইজার থেকে আমি এখানে French fry, fish and chips R fried chicken নিয়ে নিয়েছিলাম। এগুলো এখন একটু ট্রাই করবো। এখানে কিন্তু ওরা র একদম ফিশ ইউজ করেছে, এখানে কিন্তু একদম র ফিশ ওরা ইউজ করেছে। I think এটা দড়ি ফিশ, বেড ক্রাম দিয়ে সুন্দর করে ভেজে দিয়েছে। এটা একটু ট্রাই করি। বেড ক্রামের মধ্যে ওরা মশলা ইউজ করার জন্য মাছের যে ফ্লেভারটা এটা ইনহ্যান্স করেছে। মাছটা কিন্তু খুবই ফ্রেশ, খেতে এটা খুবই মজা লাগছে। দেখুন এখানে পুরোটাই কিন্তু ওরা ফিশ ইউজ করেছে। I think এটা দড়ি ফিশ ইউজ করেছে ওরা। একটু ট্রাই করে দেখি এটার ফ্লেভারটা কেমন।
খুবই মজা, মুড়মুড়ে কুড়মুড়ে, এবং ব্রেড ক্রামে মশলা ইউজ করার জন্য ফিশের যে ফ্লেভারটা সেটা অনেকটা ইনহ্যান্স করেছে। আর ফিশটা একদমই তাজা। এটা মনে হয় আমার one of the best item, এটা আমি রিকমেন্ড করবো। যদি কেউ এই বাফেটে আসেন তাহলে এটা মাস্ট ট্রাই করবেন। ফ্রাইড চিকেনটা কিন্তু খুবই নরম, একটু বাইট দিয়ে দেখি খেতে কেমন। ঝাল ঝাল ফ্রাইড চিকেন যাদের পছন্দ তারা চাইলে এটা ট্রাই করতে পারেন, তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। ওয়েল মেরিনেটেড, এটার মধ্যে মশলাটা প্রপারলি যাওয়ার কারণে খেতে খুব মজা লাগছে।
খুবই সুন্দর একটা অনুভূতি নিয়ে বাসায় ফেরত যাচ্ছি। আপনার ফিলিংসটা কেমন?
আমার কিছু মিশ্র ফিলিংস আছে এই জায়গায়, তো আমি শেয়ার করি আপনাদের সাথে। প্রথম যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এখন এসি রুমে বসে আছি, তো খুবই গরম ফিল করতেছি। তো আমার মনে হয় এসিতে কিছু প্রবলেম আছে, আর রিফিল সিস্টেমটা একটু প্রবলেম, বাট ওইরকম না।
এখানে আমার একটা জিনিস যেটা মনে হয়েছে যে সেকেন্ড স্লটে এসে কিন্তু আমরা মোটামুটি খাবার পেয়েছি। ফার্স্ট স্লটে খাবার দেওয়ার পরপরই অনেক ভিড় থাকার কারণে হয়তো আমরা কোনো খাবারই পাই নাই। এটা একটা ম্যানেজমেন্টের প্রবলেম ছিল,
হ্যাঁ, যখন প্রথম সবাই আসে তখন কিন্তু একবারে যতজন আসছে সবাই একবারে হুমড়ি খেয়ে পড়ছে। তো ওই সময়টাতে খাবার নেওয়াটা একটু টাফ ছিল। আমরা যেমন যে প্রবলেমটা ফেস করলাম যে প্লেটই খুঁজে পাচ্ছিলাম না, তারপর খাবার নেওয়ার সময় খাবারও ছিল না।
প্লেট খুঁজে পাচ্ছিলাম না, কোনো খাবার নিতে পারছিলাম না, রীতিমতো আমাদের যুদ্ধ করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা নেগেটিভ সাইড। আসলে নেগেটিভ কি এটা বলতে পারি?
নেগেটিভ বলা যায় না, যেহেতু ঈদের সময় সবাই চাচ্ছে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে নতুন একটা জিনিস এনজয় করতে বা নতুন একটা জিনিস এক্সপ্লোর করতে আমাদের মতো। সো সবাই কিন্তু এখানে চলে এসেছে, যার জন্য হয়তো ওদের ক্যাপাসিটি বেশি, ওরা মানুষ নিয়ে নেওয়ার কারণে হচ্ছে যে এই প্রবলেমটা হয়েছে।
আর আমাদের যে সমস্যাটা হয়, আমরা ফুড নষ্ট করি অনেক। হ্যাঁ, হুড়োহুড়ি করে একবারে 3-4টা প্লেট ধরে নেই, খাওয়ার সময় একটা প্লেট খাবো।
হ্যাঁ, ফুড ওয়েস্ট করে প্রচুর,
তো এই কাজটা থেকে আপনারা বিরত থাকবেন, যতটুকু দরকার ততটুকু নিয়ে খাবেন, কারণ অনেক মানুষ আছে যারা খাবারের জন্য কষ্ট করতেছে।
ততটুকুই নেবেন। অনেক কষ্ট করতেছে, খাবার খেতে পারতেছে না, সেখানে আমরা খাবার ওয়েস্ট না করি, আমাদের যতটুকু প্রয়োজন, যে খাবারটা আমি পছন্দ করি সেটা বারবার নিয়ে খাই।
আর এই জায়গায় আমরা খাবারগুলো
এখানে তো মানে এমন না যে খাবার পাবো না, সেটা আমরা না করি।
আর বিকেলের দিকে ওরা একটা সাংস্কৃতিক প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে, এটা মনে হয় ভালো। নদীর উপরে তোমার শিপেও ছিলাম, ফুড এনজয় করলাম রেস্ট করার সময়।
হ্যাঁ, সবাই মনে হয় এটা অনেক এনজয় করেছে,
আবার একটা বিভিন্ন মিউজিক্যাল প্রোগ্রাম ছিল, ছোট বাচ্চা, তারপরে হচ্ছে বুড়ো মানুষ, সবাই এই জায়গায় পার্টিসিপেট করছিল ওদের মিউজিক প্রোগ্রামটায়।
সবাই এটা খুব এনজয় করেছে।
তো এটা আমার কাছে খুব ভালো লাগছে।
আরেকটা জিনিস যেটা বলবো, ওদের সাপোর্টিং স্টাফরা খুবই হেল্পফুল ছিল। আমার পুরো ব্লগের জন্যই কিন্তু ওরা আমাকে প্রচুর হেল্প করেছে। যেহেতু আমি ছোট একটা বেবি নিয়ে এসেছি, সো সেই ক্ষেত্রে ওরা প্রচুর হেল্প করেছে। বলার সাথে সাথেই যে কোনো আইটেম কিন্তু ওরা আমাকে প্রোভাইড করেছে, এটা খুবই প্লাস পয়েন্ট। সেই জন্য আমি ওদেরকে এক্সট্রা একটা মার্কিং দিব যে ওরা কাস্টমার সার্ভিসের দিকে যথেষ্ট সচেতন।
তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা এখন এখানে বিদায় নিচ্ছি।
আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি।
খুব সুন্দর একটা দিন কাটালাম।
যদিও আমরা চলে যাচ্ছি এখান থেকে, মনটা কিন্তু এই পদ্মাতেই রেখে যাচ্ছি।
পদ্মাতে পড়ে আছে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরো নতুন নতুন সুন্দর জায়গা এক্সপ্লোর করতে পারি আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। টিল then সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।